তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত জানাই। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে remal নামের যে ভয়ঙ্কর ঝড় গেল, সেই ঝড়ের মধ্যে মাচান বাবা কীরকমভাবে গাছের ওপরে ছিল। ঠিক যেই মুহূর্তে ঝড় হয়েছে সেই মুহূর্তে কিন্তু মাচান বাবার ঘরের ওপরেই আমি ছিলাম। আগের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছি এবং তোমরা সেই ভিডিওটায় অনেক ভালো কিন্তু রেসপন্স দিয়েছো। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আবারও চলে এসেছি দ্বিতীয় দিন, মাচান বাবার ঘর আমার পেছনেই। তো মাচান বাবা রাতে ঝড়ের মধ্যে কীরকমভাবে ছিল, কারণ আমি এসেছিলাম কিন্তু সকালবেলায়, এবং রাতের বেলায় মাচান বাবা কীরকমভাবে ছিল সেটা তোমাদের মাচান বাবার মুখ থেকে শোনাবো। এবং কে এই মাচান বাবা, তার আগের প্রকৃত নাম কি ছিল, তিনি আগে কি কাজ করত, এবং তিনি এই হুট করে গাছের ওপরে যে ঘর বানালো সেই চিন্তাভাবনাটা তার মাথায় কিভাবে এলো সেটাও কিন্তু তার মুখ থেকে শুনে নেব। এবং মাচান বাবার কাছ থেকে জেনে নেব যে মাচান বাবার কিন্তু আগে বাড়ি ছিল শুনলাম বাংলাদেশে, এবং বাংলাদেশ থেকে তিনি কিভাবে এই ভারতে আমাদের এলো এবং nabadwip এ এসে গাছের ওপরে বসবাস করছে সেটাও তার মুখ থেকে শুনে নেব। তো সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো সরাসরি মাচান বাবার মুখ থেকে সম্পূর্ণ কথা শুনে নেওয়া যাক। তো মাচান বাবার ঘরের আশেপাশের যে অংশটা, সেই আশেপাশের অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এবং উনি কিন্তু সিঁড়ি দিয়ে নিচে নামলো, অর্থাৎ ওনার ঘর থেকে নিচে নামলো, দোতলা হাইটে উঁচুতে ওনার ঘর, এবং আশেপাশের যে গাছগুলো রয়েছে ছখানা কিন্তু কদম গাছের ওপরে ওনার ঘর।
হ্যাঁ, আমি তো ছিলাম। ঘর দুলছিল।
তো চলো ওনার মুখ থেকে শুনে নেব বেশ কিছু কথা। এবং ওনার যে ভক্তরা রয়েছে, কুকুর, হনুমান, গরু, সেই কুকুর কিন্তু সবসময় এখানে থাকে এবং কুকুরকে খাবার দেওয়ার জন্য পাশে দেখতে পাচ্ছ থালাও রয়েছে।
গেল।
বাইশ বছর?
হ্যাঁ
ওরে বাবা রে বাবা।
আর একটা কথা বাবা, অনেকেই আপনাকে জিজ্ঞেস করে যে আপনার এই জায়গাটা, এই জায়গাটায় তারা আসবে কিভাবে, তো জায়গাটা একটু বলে দেন।
হ্যাঁ, জায়গাটা আসবে এখান থেকে nabadwip রানীচড়া চাকিপাড়া বলবে, বলবে যে গঙ্গার ঘাটে মাচান বাবা, বলবে মাচান বাবা বলে পরিচিত। মাচান বাবা মাচায় থাকে গাছের উপরে, হ্যাঁ ওখানে গাছের উপরে থাকে মাচান বাবা বলে।
মানে বিশ্ব কল্যাণটা বললে অনেকে চিনবে।
হ্যাঁ বলবে বিশ্বকল্যাণের নিচে, ওই
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হুম হুম হুম,
বিশ্বকল্যাণ আছে না, বিশ্বকল্যাণের নিচে থাকে রানীচড়া চাকিপাড়া।
রানীচড়া চাকিপাড়া।
চাকিপাড়া।
আর একটা কথা অনেকে জিজ্ঞেস করে যে আপনি এই গাছের ওপরে যে রয়েছেন, তা গাছের ওপরে মানে আপনার থাকার চিন্তা ভাবনাটা কিভাবে এলো?
হ্যাঁ, আমার চিন্তা ভাবনাটা কিছুই না, চিন্তা ভাবনা খালি শুধু ভগবানকে প্রার্থনা করা, যেন যাতে মানুষের যাতে ভালো হয় এই কামনা কামনা করি, সবার যেন ভালো হয় মঙ্গল হয় সেই জন্য। তারপরে নিজের জন্যও করি এবং সবার জন্যও করি। হ্যাঁ, এই এই এর মধ্যে হচ্ছে এই যে ভক্তরা রয়েছে এদের জন্যও করি, পশু পাখি তাদের জন্যও করি।
আর
অ্যাকচুয়ালি ঘুরতে তো
হ্যাঁ,
বাংলাদেশ থেকে এসছেন তাও কত বছর
বিভিন্ন জায়গায়
বাংলাদেশে
হলো?
বিভিন্ন জায়গায় যাই আমি, তো মাঝে মধ্যে এনার সাথে দেখা করলে মনটা কিন্তু ভালো হয়ে যায়।
বাংলাদেশের থেকে এসেছি যখন, বাংলাদেশে যখন এসেছি, বাংলাদেশের থেকে যখন চলে এসেছি তখন আমরা ছোট ছিলাম, তখন এসে কুড়ি বাইশ বছরে ছিলাম।
আর ঝড়ের ঝড় গেল তো ওনার সাথে দেখা করা হয়নি, ওই জন্যই আরো চলে এলাম nabadwip এ।
হ্যাঁ, সে বাংলাদেশের অনেক অনেকখানা কাহিনী ব্যাপার আছে, অনেক
যদি সম্ভব হয় মায়াপুরেও যাবো, তবে আজকে মনে হচ্ছে না আবার ঝড় দেখা হবে
সেগুলো পরে শুনবো আবার।
কিছু।
তো ওনাকে দেখতে এলাম আমি তো
হ্যাঁ, সেই সব কাহিনী বিশাল
আর
দিব্যি।
বড় কাহিনী।
একটা কথা বাবা, অনেকেই জানতে চায়
হ্যাঁ,
তো লাইভ চলে এসেছি একবার আর কি এখানে হবে না, ফেসবুকে একটু পরে
যে আপনার আগের প্রকৃত নামটা কি ছিল সেটা একটু বলবেন।
আর বাংলাদেশে আমার নাম আমার নাম
লাইভ হবে, ওখানেও দেখতে পাবেন। ফেসবুকে একই নামে
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম ছিল শ্যামল দাস।
তো ওনার নাম ছিল
শ্যামল দাস।
হ্যাঁ,
শ্যামল দাস।
আর আপনি এমনি কাজ কি
শ্যামল দাস।
এখানে
করতেন আগে?
আমি কাঠের কাজ করে এখানে এসে কাঠের কাজ করতে।
nabadwip স্টেশন থেকে কিংবা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে যে কোনো টোটোওয়ালাকে বললেই ওনারা নিয়ে চলে আসবে।
আর আমাদের ওইখানে বাংলাদেশে ছিল আমাদের জায়গা জমি ছিল, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তো লাইভটা পঁচিশ তিরিশ জন
সব কিছু ছিল।
মানে
হ্যাঁ
দেখছিল, তো আসা হয়নি,
nabadwip এ আসার পরে কাঠের মিস্ত্রির কাজ করতেন।
হ্যাঁ, কাঠ কাঠ মিস্ত্রি এখানে এসে জানলা, দরজা, খাট, আলমারি, শোকেস, আলমারি, হ্যাঁ, তাঁত, এই যে তাঁত তৈরি
হঠাৎ করেই চলে এসেছি এনার কাছে।
আর আপনার বাড়িটা কি এখানেই আশেপাশেই ছিল, এই পাড়াতেই আর কি?
হয়। হ্যাঁ, এইখানেই উপরে আছে। হ্যাঁ, এই পাড়াতেই বাড়ি আমার, এইখানেই বাড়ি, সব কিছু বাড়ি
আচ্ছা আচ্ছা,
লাইভটা এখন এখানেই শেষ করছি।
এখানেই সব।
তাও কত বছর ধরে রয়েছেন nabadwip এ?
আবার পরে আর একদিন মাচান বাবার যে ওপরের ঘরটা যেটা আছে সেটা একদিন দেখাবো।
এখানে ওই যে বললাম তোমার একাত্তর সালে, একাত্তরের আগে এসছি আমরা এখানে, একাত্তরের আগে,
একাত্তর সালের আগে,
একাত্তরের আগে উনি এসেছে।
একাত্তর।
তাও অনেক বছর হয়ে গেল।
হ্যাঁ
আর এমনি যখন বন্যা হয় তখনও কি গাছের ওপরেই থাকেন,
হ্যাঁ, বন্যা হয়েছে এখানে সাত আট জন, তখন এখানেই ছিল।
আচ্ছা বাবা, একটুখানি একটুখানি সবাইকে একটু ইয়ে করে দেন, যে
জলের মধ্যেই?
আশীর্বাদ করি, আশীর্বাদ করি সবাই যেন সুখে থাকে, ভালো থাকে, এই কামনা করি।
আশীর্বাদ করে দেন, এবার ভিডিওটা শেষ করব। হ্যাঁ,
আর তৃতীয় কথা, মানুষকে ভালোবাসা হচ্ছে বড়।
তো ঝড়ের রাতে কোনো সমস্যা হয়নি তো?
না, আমার কোনো সমস্যাই নেই। আমার আরও মানে দোল খাচ্ছিলাম, আরও মানে ভালো লাগছিল।
হ্যাঁ।
আচ্ছা, এইবার কথাটা হচ্ছে চারিদিকে শো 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 শব্দ হচ্ছে, আমি বসেই আছি।
হুম হুম
হ্যাঁ, তারপরে এইদিকে আমার এটা দুলছে, এটা এই এরকম এরকম করে দোলন হচ্ছে, হ্যাঁ, ঘর দুলছে, নাগর দোলনা যেরকম দোলে, বাচ্চা কাচ্চা যেরকম শুয়ে রাখে দোলনায়, ওরকম ওইটা দুলছে।
দুলছে এরকম? হুম হুম
তা আমি দেখলাম ঝড় বৃষ্টি হচ্ছে।
হুম
আমি তখন আমার কাজ যখন হয়ে গেছে, তখন খাওয়া দাওয়া হয়েছে, তখন আমিও বিশ্রাম করলাম ওখানে বসে বিশ্রাম করে তারপরে এসে ওই পিছন দিকে শার্ট ফাট আসছিলো, জল ফল দিয়ে ওই যে তোমাদের একটা তিরপল দিয়ে গেছিলো, সেই তিরপল দিয়ে আটকিয়ে রেখেছি।
হুম
হ্যাঁ, দিয়ে সেটা দিয়ে বন্ধ করে দিয়েছিলাম।
হুম
তারপরে সেই তিরপল দিয়ে টানিয়ে টুনিয়ে আমি ভিতরে ছিলাম।
এইখানটা একবার নিচে আসুন বাবা, এইখান।
হ্যাঁ, ভিতরে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ঝড়ের রাতে যে মেঘ ডাকে, বিদ্যুৎ চমকায়, ওগুলোতে কোনো ভয় হয় না?
না, ওটা কোনো আমার ভয় নেই। মেঘ মেঘ ডাকছে, মেঘ যখন বিদ্যুৎ যখন ডাকে তখন আমার এখান থেকে মানে চিরিক দিয়ে চিরিক দিয়ে যায়। হ্যাঁ, আমি বুঝতে পারি।
আর গাছটা কেমন দোলে?
ওরে বাবা, বিশাল গা, মানে বিশাল ব্যাপার। দেওয়ার পরে বাস পরে যখন, তখন আওয়াজই আলাদা। হুম, বাস পরে যখন এইখানে মনে হয় একটা বোম পড়লো, আওয়াজ হলো ওইখানে, এরকম আর কি আওয়াজ হয়।
হুম।
এখানে এখানে বোমটা পড়লো, আওয়াজ হলো চারিদিকে ছড়িয়ে গেল।
আরে বাবারে।
হ্যাঁ, এইরকম অবস্থা। তা তা আমাদের এখানে তো সে মেঘে এরকম গুরুমু করে উঠে নেই তো।
হুম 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 হুম।
এইবার এইবার যে ঝড়টা গেল, ওই গুরুমু করে তাস করে, এইগুলো কিন্তু হয়নি। হয়েছে বাংলাদেশে হয়েছে, আমাদের এদিকে হয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এদিকে হয়নি। হ্যাঁ,
না, বাংলাদেশে হয়েছে, এইদিকে আমাদের গুরুম করে টাস করে উঠে নাই।
কমেন্ট। হুম।
হ্যাঁ, উঠলে পরে nabadwip এ হলে পরে জিজ্ঞেস অনেকে হয়তো কিছু ক্ষতি হতে পারতো, হ্যাঁ, সেই ক্ষতিটা nabadwip এ হয়নি, কারণ ক্ষতিটা হয়নি, হয়তো কিছু গাছ গাছালি হয়তো পড়ে গেছে।
হুম, ওটা হয়নি। আচ্ছা, আপনার যখন থাকেন ভেতরে কি জল ঢোকে?
না, আমার ভিতরে কোনো জল ফল না, আমি না, আমার কোনো,
কোনো অসুবিধা হয় না? আর সাপ খোপ পশু পাখি ভেতরে যায় তো ঝড় জলের সময়?
হ্যাঁ, ওই যখন পশু পাখি সব ভিতরে ঢুকবি, পশু পাখিরা ওই যে ওই বৃষ্টির জন্য ঝড়ের জন্য ওই ঘরের ভিতরে ঢুকে পড়ে, ওই যে বাংকারে আছে, বাংকারে এই যে ভিতর দিয়ে ঢুকে পড়ে, ওই যে এই বাংকারে থাকে, দিয়ে ওইখানে দিয়ে বসে থাকে, কোনো ব্যাপারই নেই।
আচ্ছা আচ্ছা,
ওই ভিতরে গিয়ে দেখি আমার ওইখানে বসে আছে, হ্যাঁ, ঘুঘু পাখি বসে আছে।
ওখানেই বসে আছে। সাপ কখনো এরম হয়েছে, সাপ বসে আছে ঝড়ের রাতে?
হ্যাঁ, সাপও উপরে তিরপলের ভিতরে ঢুকে আছে, হুড়মুড় হুড়মুড় করছে। হ্যাঁ, মানে গুটিয়ে ওই যখন সাপ যায় তখন তো ইঁদুর আসে,
আচ্ছা, অতনু মুখার্জি কি গো, একটু মাচান বাবার কাছে এসেছি ঝড়ের দিনে। হুম, দিয়ে বলেন।
দিয়ে ইঁদুর আসে, ইঁদুরে ইঁদুর রয়েছে, ইঁদুরকে ধরে একেবারে কোস্তা কুস্তি লড়াই চলছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এতে করে হুড়মার হুড়মার করে চলছে। হ্যাঁ, বিষধর তো আছে, সব রকমই থাকে আর কি।
মানে বিষধর সাপ যায় তো? আচ্ছা,
বিষধর বলতে কি, সাপ বলতে বিষ সবারই থাকে কম বেশি, কতটা বললাম, কম বেশি সবারই আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, মানুষের যেরকম সব কিছু রাগ, কেউ কেউ রাগ আছে, কেউ রাগ কম আছে, কেউ রাগ বেশি আছে।
দেখুন জায়গাটা একটু দেখিয়ে দিই, মানে এই এখন থাকার জায়গা, একটা জঙ্গলের মতো জায়গা।
হুম,
আগে তো কিছুই ছিল না, এখন দু একটা পাশে বাড়িঘর হয়েছে। আর ওনার যে যেটাই থাকে না না,
এটা এটা হলো ওই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, কত ছটা গাছের মধ্যে আছে।
হুম হুম, ছটা গাছের মধ্যে এই ঘরটা আছে।
হ্যাঁ, ছটা।
আচ্ছা, একজন বলছে অতনু মুখার্জি, একটা দাদা আমার, তো বলছে বাবাকে আমার আশীর্বাদ দিতে বলো আমায়, তো একটু বলে দেন অতনুকে। অতনু, হ্যাঁ,
আশীর্বাদ করবো, আশীর্বাদ দিতে হয়, ভগবান আছে উপরে, তার কাছে আমার তো কোনো ব্যাপারই নেই, আমাদের কোনো আশীর্বাদ আশীর্বাদ করি তারা মানে সুখে থাকে, ভালো থাকে। এই হয়।
আপনাকে বাংলাদেশ থেকেও অনেকে দেখে, বাংলাদেশ থেকেও অনেকে দেখতে চায়, বাংলাদেশে অনেকে আপনাকে,
বাংলাদেশে তো, বাংলাদেশে আমার আমার বাড়ি ছিল, হ্যাঁ, ফরিদপুর জেলায় ভাঙার থানা, হ্যাঁ, ওইখানে আমার বাড়ি ছিল।
তাই নাকি? আরে বাবা।
যখন যখন যুদ্ধ লাগে উনিশশো একাত্তর সালে, যখন যুদ্ধ লাগে তখন এই যুদ্ধের তার আগে একবার এসেছিলাম, তার আগে একবার যুদ্ধের সময়, তারপরে আমরা সব চলে এসেছি।
হুম হুম হুম, তখন চলে এসেছিলেন?
হ্যাঁ, সব চলে এসেছি। কী করবো
আগে আপনাদের বাড়ি, ওই বাড়িতে এখন আর যান না, বাংলাদেশের বাড়িতে?
না, ও ফেলে ফুলে দিয়ে চলে এসেছে, আর কি হবে বাড়ি দিয়ে, আর বাড়ি ঘর দিয়ে কি করব, সব ছেড়ে ছেড়ে দিয়ে চলে আসি।
সে তো বটেই।
জীবনই চলে যাচ্ছে, তাহলে আর বাড়ি ঘর দিয়ে আর কি করব।
হুম হুম হুম, সে তো বটেই।
হ্যাঁ, থাক, হ্যাঁ, আর কি করা যাবে।
হুম।
আর এই অবস্থা সব কিছু বাড়ি শুধু।
আর এইখানে কত বছর ধরে আছেন একবার বলে দেন।
আমি এখানে আছি আজকে কুড়ি বাইশ বছর ধরে হয়ে গেছে, কুড়ি বাইশ বছর হয়ে গেছে।
হুম
এই গাছ লাগাইছি, গাছ লাগিয়ে এইখানে বসি।
হুম,
হ্যাঁ,
আচ্ছা, আর একজন লিখছে লাবণী ঘোষ, দাদাকে আমায়, দাদা আমাকে আশীর্বাদ দিতে বলুন। মানে সবাই আপনার কাছে আশীর্বাদ চাইছে আর কি।
আশীর্বাদ করি তারা যেন সুখে থাকে, শান্তিতে থাকে, অন্যায় কাজ করে না, অন্যায় পথে চলো না, অন্যায় কিছু করো না।
হুম
হ্যাঁ, যাতে সুস্থভাবে সব কিছু সৎভাবে সৎকর্ম করো, তাহলে বহুদিন বাঁচতে পারবে আর বহুদিন ভালো থাকবে, ভগবানের কাছে আশীর্বাদ পাবে।
হুম, আচ্ছা, একদম একদম অবশ্যই,
হ্যাঁ, কারণ অন্যায় করলে কেউ ভালোবাসবে না, হ্যাঁ, কেউ কাউকে ঠকাবে না, কাউকে কেউ ভালোবাসবে না, এই হচ্ছে।
অন্তত কাউকে যেন কেউ না ঠকায়, এটাই আমারও মনে হয়।
তাহলে কোনোদিনও কেউ কারোর কারো ভালোবাসবে না।
আচ্ছা, ওইটা আপনার ঘরের দরজা, ওইটা ওই ওইটা ওইখানে ওরকম দেয়া থাকে মতো, তো এখানেই কিন্তু থাকে।
মানে ঝড়ের দিন রাতে ভালোই ছিলেন,
আমি আর দীপ দীপ
হ্যাঁ, ওই যে না না,
অসুবিধা কিছু হয় না। আমি তো ছিলাম গাছে,
আচ্ছা, ঝড়ের রাতে অনেকে বিশ্বাস করতে চাইছিল না, আপনি ওখানেই তো যেটুকুনি পেরেছেন নিজেই রান্না করেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে তো লুচি করেছিলাম, তরকারি করেছিলাম, ওদের জন্য আমার সেবার জন্য অন্ন করেছিলাম, অন্ন করে ওদের।
কি রান্না করেছিলেন সেদিন? ওরে বাবারে বাবারে, সেই মানে গাছ দুলছে, আপনি রান্নাও করেছেন। রান্না কিসে করেন?
হ্যাঁ, কাঠে কাঠে, হ্যাঁ,
মানে এমনি উনি কাঠে?
মানে গাছের ওপরে কাঠে রান্না।
কাঠে রান্না, হ্যাঁ, কাঠ দিয়ে রান্না করলাম।
বাহ।
ঝড় হচ্ছে চারিদিকে, হাঁ ঘা করে ঝড় হচ্ছে, আর আমি তখন ঠাকুরের রান্না চাপ।